সো গাইস, আমি এটা ভাবতে পারছি না, আমাদের আজকে last day of college, মানে আজকে লাস্ট বারের জন্য এসেছে আমার কলেজে। আর আজকে কি আছে সেটা অবভিয়াসলি তোমরা জানতে পারবে ভিডিও দেখলে। তো বেশি কথা বলবো না, ভিডিওটা স্টার্ট করা যাক। এরপরে ভিডিওটা অন্য কারোর বাড়িতে হবে। তো বাই। I man in black, মানে আরেকজন আছে, ওর জন্য মনে হয় ব্ল্যাক লাগিয়েছিস তো, ওর জন্য মনে হয় ব্ল্যাক শার্ট নেওয়া হয়েছে।
ষোলো সাইডে যাওয়া কিন্তু।
মানে মেন ইন ব্ল্যাক তিনজন না, তাও চারজন একটা।
এখানে ওই ক্রিকেটটা ঘুরতে পারতো।
ও ঠিক আছে, বাদ যাও এখানে। তো বলো ভাই, কেমন লাগছে আমাদের? चमत्कार हूँ मैं, किसी का सपना हूँ जो आज बन चुका हूँ सच। अब ये मेरा सपना है कि सबके सपने सच में करूँ, आसमां को झूलूं, तितली बन उड़ूं या हेलीकॉप्टर। हा हा हा, मैं उड़ता रहूं डोरेमोन। তোদের জন্য কি কি করতে হয়? আমি কিন্তু ডিম ফিম খাই না, দেখো আমাকে তাও ডিম ভাজতে হচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে ফিট, ধর একটু ভিডিও কর না, তারপরে। এটা পুরো একদম রেকর্ড কায়েম করে দিয়ে গেল। কোনো দিন আজ অব্দি টাইমে কোথাও পৌঁছায়নি, কোথাও টাইমে পৌঁছাতে পারলো না, না তো এক্সামে, না তো ক্লাসে। হ্যাঁ, ইভেন এমন হয়েছে হয়তো কলেজে থেকে ফিরে চলে আসার মতন মোমেন্ট হয়েছে ওর। আজকে প্রেমটাও টাইম করে করতে পারলো না। আর আজকে লাস্ট দিন কলেজে, তার ফেয়ারওয়েল, সেখানেও দেখো লেট, দুটোর সময় যাওয়ার কথা, দুটো এখানেই বাজে। আমরা এর সাথে পড়ে আজকে আমাদেরও লেট। হ্যাঁ, এই একদম রেকর্ড কায়েম করে দিয়েছিস ভাই। না, ও এখন খেতে ব্যস্ত, দাঁড়াও শান্তি করে খেতে দাও। ফোর ছিল, এখন ফাইভ হয়ে গেছে। আরেকজন বাথরুমে, ওকে দেখানো যাবে না।
শুধু শুধু প্যান্টের কালারটা আলাদা, মাল ফেলে ফেলে চেঞ্জ করে দিয়েছে।
হ্যাঁ
শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে,
ভাই, ব্লগে কি করে দেবো আমি?
এইভাবে শুকিয়ে দিয়েছিল।
ফালতু চ্যানেল কিছু মতলব মতলবই নেই ভাই। ফাইনালি পেমেন্ট এসে গেছে। অর্পণ আসেনি বলে জায়গা রেখে দিয়েছিস অর্পণের জন্য। হ্যাঁ, এটা অর্পণের তো জায়গাটা, অর্পণের তো। সত্যি কথা বলে দে ভাই, মানছি লাস্টে, তাহলে আমরা কি সব জায়গায় দখল করে নেবো? হ্যাঁ রিক, এটা কিন্তু ঠিক না ভাই।
আমরা সবাই একসাথে বসছি, আলাদা বসছি।
হ্যাঁ, এগুলোই কর, পরে আমার সঙ্গে টাইম আছে ভাই। টাইম বল, কি যাবি কি বল? ও ছবি নিতে হবে, মানে ছবিও তোলাবে, মানে ভিডিও করাবে, সবই করে দেবো আমি। তাই এবারে পেমেন্ট পেমেন্ট পেমেন্টটা দে।
কি কি চাই?
কি এটা, কি কি এটা কি?
এইটা তো আমরা পাই নাই, নিয়েছি অর্পণ।
স্যাররা এসে বসে আছে আগে দিয়ে, আমরা এখানে সব বসে। অর্পণ, অর্পণ, তোর বাসি নিয়ে আয়, তোর বাসি নিয়ে আয়। অর্পণ বাসি নিয়ে আয়, বাজাবি এখানে বসে। সাবাস অর্পণ, অর্পণ।
না ভাই, ম্যাম বক্তৃতা দিয়ে স্টার্ট করলো। ম্যামও ম্যামও মানে মিমিক্রি ভাই ম্যাম।
Thank you. ওইদিকে রিপন ভাই সামনে।
ঠিক আছে ভাই, পয়সা দেবো না, পয়সা দেবো না কিন্তু, এত ভালো ভালো কথা বলিস না।
না না, পয়সা আমার চাই না, শুধু পাঁচ হাজার টাকাটা পূজার সময় লাগে, আর কিছু না। Thank you টিচারদেরকে, thank you খুব খুব। আর এতদিন ধরে আমাদেরকে পড়ানোর জন্য, এত কিছু শেখানোর জন্য, কিন্তু এখনো এ না না, সব থেকে বেশি অনুপমার ক্লাস করেছি আমি। Ninety nine is to one, one percent হচ্ছে আমি ক্লাস করেছি, আর এই ওয়ান পার্সেন্টটাই অনুরূপা ম্যাম। হ্যালো হ্যালো, আর কি বলবো,
মারপিট হচ্ছে। Very nice.
আমি রিয়েলি করেছি, ক্লাস করিনি, হ্যাঁ ক্লাস করিনি, ক্লাস বেঞ্চে বসেছি, কিন্তু
হ্যাঁ ম্যাম, কভার ওকে দেখেছেন ম্যাম? ক্লাসে কভার দেখেছেন?
আমার একটা বক্তব্য আছে রূপককে নিয়ে। রূপকের মানে ট্রান্সফরমেশনটা দেখার মতন সত্যি সত্যি। হ্যাঁ, ও মাঝখানে ড্রপ আউট হয়ে গেল, কিন্তু যখন ওর কামব্যাক হলো তখন কিন্তু আমি ওর মানে যে ম্যামরা বা স্যাররা ক্লাস নিয়েছিল, মেনলি অমৃতার কথাই বলছি, আহ, অমৃতা থেকে তো আমি খুব কমপ্লিমেন্ট শুনেছি যে ছেলেটা আমাদের সত্যি প্রচুর ট্রান্সফর্ম।
এখন যাদেরকে পেয়েছি তারা অনেক বেটার।
ভাই আমি দুটাতেই ছিলাম।
হ্যাঁ, তুই সবসময় যে এরকম ভাবে থাকিস, তার কোনো এক্সপিরিয়েন্স শেয়ার কর। দোগলা।
ভালোবাসা।
কেউ তিনটে বছর আমাকে এতটা সহ্য করার জন্য, যদিও আমি কলেজে কোনোদিনও কোনো রকম দুষ্টুমি তো করিনি,
হ্যাঁ ভুল কথা, খুব ভুল কথা,
সেটা অ্যাকর্ডিং টু the students. ম্যামদের থেকে কিন্তু আমি কোনোদিন কোনো রকম আমি কিছু করেছি।
খুব বাজে কথা এটা। আমি বলবো, আমি বলবো বাড়িতে
ওকে আর চুন লিয়া রে তেরে मेरे बाजू
আচ্ছা ফুল আছে রে, ফুল আছে,
के
কি হয়েছে ভাই? কাউ আবার রিয়াকশন, রিয়াকশন।
দেখিস না।
দেখো দেখো, সোমেন সোমেন, হ্যাঁ যাও, আবার এখন কি করেছি, যাও সোমেন যাও, জিলো আপনি জিন্দগি।
যেতে গিয়ে তো পড়ে যাচ্ছে।
তিন বছর তো টাই পড়ে আসছি ভাই। তুই আগে বল, তিন বছর কোথায় কাটালি, কোন দিকে? তিন বছর ক্যান্টিনে।
আরে তিন জায়গায় তিন, তিন বছর তিন দিকে, তিন বছর তিন দিকে।
আমার তো ওয়ান পার্সেন্ট
আচ্ছা সব থেকে ভালো টিচার কে ছিল?
ফার্স্ট গ্র্যাজুয়েট। না না, কেউ একজন ফেভারিট টিচার।
এ তুই কার ক্লাস করেছিস ভাই?
আমাদের কে কে ক্লাস নিয়েছে বল? আমাদের ক্লাস কে কে নিয়েছে?
বলা লাস্ট ইয়ারে ক্লাস নিয়েছিস।
Thank you ma'am.
বাবা,
তুই তো পড়িসনি ভাই।
আরে ঠিক আছে, কোনো ইস্যু না ভাই, ওগুলো ওগুলো ছোটখাটো ইস্যু। ও ম্যাম তোকে পার্সোনালি ডিস্টার্ব করতো মনে হয় ফোন করে, টাইসের কামাই তো বলছে সহ্য করার জন্য। অরিত্র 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 দা, অরিত্র দা,
Thanks to বাবুদা।
সবাইকে thank you. এই ক্লাসে বা পরীক্ষা হলেও যা করেছি
সাষ্টাঙ্গ প্রণাম।
না, ওই ম্যাডাম হয়ে গেছে, আজকের জন্য কিনে এনেছিলাম।
আমি তো কিছু ভাবলাম।
বাট আমি যাই করেছি, হাসিয়েছি সবাইকে, ক্লাসের মধ্যে যা ছিল সবাইকে হাতে বাজিয়েছি, আপনারাও হেসেছেন, আমার যা করেছি।
কেন তুই জোকার নাকি?
ভাই হাসাতে পারলে ওটা সবচেয়ে ভালো জিনিস ভাই, ওর থেকে ভালো জিনিস আপনার।
The loudest person in the class,
ও অরিত্র দা, Aritra the,
Thank you ma'am,
the loudest person in the class হচ্ছে এই অরিত্র।
তিনতলা থেকে শোনা যায় ম্যাম নিচ অব্দি।
ক্রেডিট অবশ্যই দিতে হবে একদম।
thank you ma'am, thank you, thank you
বাবা
যেখানে ঝামেলা বাঁধবে অরিত্র, মানে অরিত্র সামলানোর জন্য তোর ক্রেডিট আলাদা।
তাই বললে।
ma'am. এই ছেলেটা আমাকে লাস্ট ফেস্টে আমরা যতজন সবাই ছিলাম সবাই অনেক অনেক ঘোরাঘুরি করেছে, বাট এই ছেলেটা ফেস্টের মধ্যে কন্টিনিউ ফার্স্ট থেকে লাস্ট অব্দি চার
শুধু মেয়েবাজি করেছি।
সব মিলিয়ে ফিলিয়ে thank you ma'am, সবাই আপনাদের সবাইকে আমার
গ্রুপ মেন্টার, গ্রুপ মেন্টার।
স্যার আপনি জিজ্ঞেস করেছেন, আমরা দিতে চাই প্রায় এক সপ্তাহ দু সপ্তাহ হয়ে গেছে এরকম বলেছি। বাট সরি স্যার, আমাদের লাস্ট স্যার আমরা দেখাতে পারিনি পুরোপুরি, এটা তিনটে মানে একটা বার দেখিয়েছি, তিনটে বার সকালে তো কান্নি করে করে দেখাতে পারলাম না। ঠিক আছে, thank you sir, আপনাকে এতটা হেল্প করেছেন, এতটা নিজে আপনি তো বলেছেন যে এটার উপর তোমরা করতে পারো।
অনুরূপা অনুরূপা
ভালো জিনিস পেয়েছি, তার মধ্যে ম্যাম আছে, প্লাস বন্ধুদের মধ্যে ওটা পরে পরে ব্যাপারটা আলাদা, ওটা out of syllabus.
ভালো জিনিস নেহা, ভালো জিনিস নেহা। Ma'am Kunal college থেকে পড়াশোনা পাক না পাক, ও স্নেহাকে পেয়েছে। স্নেহা স্নেহ পেয়েছে।
ওরকম না, তার সাথে কুণালের ব্যাপারে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করছি কিছুদিন আগে, ঠিক আছে?
Yes ma'am, sure.
তোদের মানে ক্লাসে অ্যাটেন্ডেন্স যাওয়া হয় এই সময় তো ফাইনাল ইয়ারে গিয়ে কমে যায়, তো আমরা ফ্যাকাল্টিদের মধ্যে কয়েকজনের মধ্যে আলোচনা হয় কে কিরকম ক্লাস করছে হয় আর কি, ঠিক আছে?
আমার আমারটা আমারটা একটু বলবেন তাহলে।
ম্যাম আমারটা তো জীবনেই শোনেননি তাহলে। আমারটা
না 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 না, ওইরকম ব্যাপার নয়।
দাঁড়া, বলতে দে না, বলতে না।
কুণালের কুণাল তো কি হয় না, কুণালের ব্যাপারে আমাদের ধারণা হচ্ছে একটু শান্তির দূত টাইপের, ঝামেলা হয়েছে কুণাল সামলে দেবে, মানে এরকম একটা আমাদের একটা কনসেপশন আছে।
কি বাবা,
এবার আমরা মাঝখানে শুনলাম হচ্ছে কুণালের না ঠিকঠাক লাগছে না, মানে কেমন একটা হয়ে গেছে, কেমন একটা হয়ে গেছে, এরকম ভাবে তাকিয়ে থাকে। তো আমরা শুনে ভাবলাম মানে ছেলেটা মনে হয় নেশা করছে।
হ্যাঁ হ্যাঁ,
বাকি হ্যাঁ, কুণালকে ডাকা হলো, ঠিক আছে? ডাকার পরে আমরা জিজ্ঞেস করলাম এই কজন, সত্যি কথা বলতে নেশা করছিস? ম্যাম বিশ্বাস করুন, আপনি ভাবলেন কি করে আমি এটা করতে পারি না। তারপরে স্টেটমেন্টটা শুনবো, স্নেহাকে জিজ্ঞেস করবেন।
ঠিক ঠিক।
আমরা সবাই মোটামুটি চেয়ার থেকে ধপধপ করে পড়ার মতন অবস্থা।
ইয়েস স্নেহা, ঠিক আছে তো? স্নেহা ঠিক আছে তো?
তো সে তো আছে, তো এখানে চাকরিটা ছিল নার্সারি থেকে আজ গ্র্যাজুয়েশন অব্দি, সেটা পরের কথা। তো তারপরে
ঠিক করে
সমস্ত স্যার ম্যামদেরকে আমি thank you জানাবো, বিশেষ করে ফার্স্ট ইয়ারে অনুরূপা ম্যাম স্পেশাল সবসময় হেল্প করেছে। তারপর সেকেন্ড ইয়ার থেকে।
সো গাইস, ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। মেন কথা হচ্ছে ভাই, লাইফে আর হয়তো মানে এই জিনিসগুলো যেগুলো আমাদের সাথে ঘটেছে বা আমরা যেই টাইমগুলো মানে কাটিয়ে এসেছি, এগুলো সেম আর জীবনে হয়তো পাবো না, কারণ আমরা সবাই এখন কাজে বিজি, যে যার লাইফে কাজ নিয়ে, এবং বুঝতে পারছো এখন সবাই অ্যাডাল্টহুড। তো আশা করি তোমরা ফিল করতে পারবে জিনিসটা। তো তোমরাও দেখো, এনজয় করো। আমি বেসিক্যালি এগুলো মেমোরিজ হিসেবে বানিয়েছিলাম। এখন এটা পার্ট ওয়ান, তো এটা সবে পার্ট টু আসবে, সো ওয়েট করো। এখন ওখানে আমি বক্তৃতা দিচ্ছি, আমার অনেক আরো বন্ধুরা বক্তৃতা দেবে না না। তো মাঝখানে একটা রিইউনিয়নের কথা শুনছিলাম, আমি যখন এটা দিচ্ছি এর মধ্যে মানে আপলোড করছি, তার মধ্যে একটা রিইউনিয়ন হওয়ার চান্স আছে, তো ওটার ভিডিও আমি করবো। তো ওয়েট, মানে স্টে টিউন, যেটা বেসিক্যালি সবাই বলে থাকে। বাট যেটা ভুলবে না সেটা হচ্ছে সাবস্ক্রাইব করতে। প্লিজ সাবস্ক্রাইব করো, কেউ সাবস্ক্রাইব করছো না।